সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে ব্যাক করলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমার daily lifestyle Friday daily lifestyle vlog. ইতিমধ্যে এটা আমার জি এটা আমার ইউটিউব ব্লগের সর্বপ্রথম একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ। ফ্রাইডে একটা স্পেশাল ডে, সো এই স্পেশাল ডেতে ডেইলি লাইফস্টাইল ব্লগে কী কী করছি, কী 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 থাকছে এই ব্লগের মধ্যে, সব বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনারা জলদি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখেন, যাতে আপনার পরবর্তী ইউটিউব চ্যানেল বা ইউটিউব ব্লগের নোটিফিকেশন পেয়ে যান দ্রুত গতিতে। So let's get started. আছেন গাইস, সো আপনাদেরকে দেখালাম এতক্ষণ আমার বাইরের দৃশ্য, বাসা থেকে অনেক দিন দেখানো হয় নাই। সো আজকে অনেকদিন পর দেখালাম আপনাদেরকে বাইরের দৃশ্য, ফার্স্ট টাইম বলতে পারেন, অথবা আমরা সহজ ভাষায় যদি বলি ফার্স্ট টাইম আপনাদেরকে আমার বাসার বাইরের হচ্ছে কিছু দৃশ্য দেখালাম। আপনাদেরকে অনেক অনেক অনুরোধ রইল, আমার এই নতুন চ্যানেলটি খোলার পিছনে কাহিনী একটাই, যে আমার ইউ পুরাতন যে চ্যানেলটা আছে SatyamVlogger, সরি ক্রিয়েটিভ লাইফ সত্যম, এটা পুরো পুনরায় ডিলিট হয়ে গেছে, নষ্ট, কোথায় যেন হারাই গেছে। তো পুনরায় আমরা নতুন একটা চ্যানেল খুললাম SatyamVlogger। তারা যারা আবার পুরাতন চ্যানেল সাবস্ক্রাইবার রয়েছে, কাইন্ডলি এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, কারণ এখানে আপনারা আপনারা পুরাতন এবং নতুন নতুন ভিডিওগুলো পাবো। আমরা চেষ্টা করবো রেগুলার রেগুলার ভিডিও দেওয়ার, বাট আমাদের সময় অনুযায়ী আমাদেরকে আপনারা জানেনই, আমরা একজন স্টুডেন্ট, প্লাস আমাদের পড়ালেখা থাকে, সো আমাদের অনেক ভিডিও করতে গেলে একটু সময় লাগে বেশি। তো যাই হোক, আজকে আমাদের হাতে সময় আছে, তো আজকে আমরা একটু বেশি করে ভিডিও করব। সো এই হচ্ছে দেখেন আমার আমার মায়ের ঘর, এটা হচ্ছে আমার মায়ের ঘর।
সো আর এই যে আমার ছোট ভাই চলে আসছে এই মাত্র। সো অনেকদিন পর আপনাদের সামনে আসলো, দেখেন। সো আপনারা অ্যাটলিস্ট ওকে দেখে মনটা আপনারা চিন্তা, বাচ্চা মানুষ দেখেন, বাচ্চাটাকে দেখে প্লিজ একটু যদি আপনারা যদি এই বাচ্চাটার ব্যাপারে কেয়ার করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
এই যে পয়সা পা।
ওটা আমার ভাই, আপনাদের কিন্তু মাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকে কি রাতে কি খাইছোস, দুপুরে কি খাইছোস বলতো? এবার দরজা লাগা বল।
তো গাইস, আজকে তো আপনাদের দেখালাম না আজকে রাত দুপুরবেলায় কি খেলাম। তো এখন আমি বলি আমার কি কি খেয়েছে। ভাত খেয়েছি আর রুই মাছের তরকারি। তো এই
তুমি তো আর আমাদের ছোট, আমাদের এই মহান মহান মানুষটা কিন্তু সবজি খায় না। আজকে সবজি চিংড়ি সবজি রান্না করছে, ওইটা তুই তো খাস নাই, ঠিক আছে বল।
তো আমি যদি না খাই তাহলে কি করব?
ও গাইস দেখেন এত শুকাই গেছে ছেলেটা, যে কতটা যে শুকাই গেছে দেখেন, এই দেখেন শুকাই গেছে, দেখছেন?
তো গাইস প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
তো গাইস এই হচ্ছে দেখেন আমার ফোন, এ আমার বাবার ফোনটা আমরা পাই না মাঝে মাঝে, যেহেতু এটা আমার বাবার ফোন সেটা আমরা সবসময় পাই না ব্লগ করা, তো এটা একটা টাইম লাগে। তো দেখতে পাচ্ছেন, সো ক্যামেরাটা কেমন আপনারা কমেন্ট বক্সে টাইপ করে ফেলুন। দেখলেন আমার বাবার ঠাকুরের পূজা করছিল। সো আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট রইল, আপনারা যারা হিন্দু, আমাদের মতো হিন্দু ধর্মের অনুসারী, আপনারা রেগুলার হচ্ছে ঠাকুরের নাম নেবেন। ঠাকুর হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর একটাই একমাত্র ভগবান। সো আপনারা যারা ভগবানকে ভালোবাসেন বা আমার ঠাকুরকে ভালোবাসেন, অবশ্যই দিনে দুইবার, আমার বাবা যেমন এখন করছে তারপর সন্ধ্যায়, সো আপনারা কাইন্ডলি প্রেয়ারগুলো মেনটেন করবে।
আপনি করতে ভালোবাসো তাহলে সাবস্ক্রাইব করো।
সো আপনারা এটা দেখছেন আশা করতেছি, কারণ আপনাদেরকে এই ভিডিও দেখানোর জন্য আপনাদেরকে এখন আপনাদেরকে আমার চ্যানেলটার হচ্ছে যে লাইক আছে এক হাজার লাইক করতে হবে গাইস। কারণ আপনারা দেখলেন যে আমি একটা ভালো একটা ভিডিও করলাম, আপনাদের ভালো একটা মুহূর্ত দেখালাম, এই মুহূর্ত দেখে আশা করছি সকলেই ভালো লাগছে। সো এটা এক এই ভিডিওতে এক হাজার লাইক আসলে আর এক আর একশোটা কমেন্ট করলে, আর আমার চ্যানেলের যদি ভালো ভালো মানে সাবস্ক্রাইবার ভালো ভালো এই সাবস্ক্রাইবার ইনক্রিজ করেন, তাহলে এই যে আমি যে আমার নতুন পুরো আমার যে আমার ছোটো ভাই আপকামিং ব্লগ ইন্ট্রো দিলাম শর্টসে, অবশ্য ওটা আমি পারমান ওটা একদম কথা দিলাম আসবেই মানে আসবেই। আমাকে ছোটো ভাই দেখেন, ওই ছোটো ভাই হাত দিয়ে বললাম তোর ব্লগ আসবে, জাস্ট। কিন্তু তার আগে আপনাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এক হাজারটা লাইক আর একশোটা কমেন্ট করতে হবে, তাহলে আমার ভাইয়ের বার্থডে ব্লগটা চলে আসবে।
তো এখন আমার একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপর আমার একটু বাইরে যাব। তো দাদা ভাই,
বাইরে যাওয়ার এখনো প্ল্যান নাই, যেতে পারি নাও যেতে পারি।
হ্যাঁ আমার বাবা থেকে আমার আমার বাবা থেকে অনুমতি নিয়েছে সত্যি গায়ে বিদ্যা মা কালী।
তুই আগে ভাগে বলতেছিস কেন?
আর আম্মা এখন বাবাকে পারমিশন, বাবা বলছে যে পাঁচটা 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 বাজে পাঁচটা বাজে বেরাবো।
আমরা বিকালে যদি বাইরে যাই অবশ্যই আপনাদের
তো এখন আমার রেস্ট নিবো, পরে আপনাদের সাথে দেখাবে।
Bye bye, ততক্ষণের জন্য বাই বাই।
Bye bye.
আমরা আমাদের দুপুর I means আমাদের হচ্ছে স্ন্যাক্স খাওয়া, বিকেলে স্ন্যাক্স খাওয়া ডান। এখন হচ্ছে আমরা হচ্ছে আমরা একটু পর হচ্ছে যদি বাবা মা বেশি ইনসিস্ট করে আমরা পড়ালেখা করবো, নাহলে আমরা দুই একটা সময় কাটাবো। সো দেখতেই পাচ্ছেন, এখন আপনাদেরকে দেখাই। এই দেখেন সন্ধ্যা হয়ে গেছে গাইস, দেখেন সন্ধ্যা, ইতিমধ্যে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর একটু পরে হচ্ছে ইফতার টাইম হবে। সো ইফতার টাইমে হচ্ছে সবাই ব্যস্ত থাকবে, মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা, সাতটার মধ্যে সবাই ব্যস্ত থাকবে। সাতটার পর ওরা আবার আবার যার যার কাছে চলে আসবে, যার যার কাজে চলে আসবে। সো এই হচ্ছে আমার রুম। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অনেকেই আমার চ্যানেলে যারা নতুন তারা অনেকে ভিউজ কমাচ্ছেন। আপনারা দেখছি যে আমি দেখছি রেগুলার আপনারা বেশিরভাগ চ্যানেলে হচ্ছে forty two five five fifty. আপনাদেরকে অনেক অনেক রিকোয়েস্ট রইল, আপনারা আমার চ্যানেলের ভিউজটা বাড়ান। ভিউজ বাড়লে চ্যানেলের সাবস্ক্রাইবও বাড়বে। আপনারা চ্যানেলের সাবস্ক্রাইবারও বাড়ান, লাইক কমেন্ট শেয়ারটা ইনক্রিজ করেন, তাহলে আমি বুঝবো যে আপনারা আমার চ্যানেলের আসলে চ্যানেল চ্যানেলকে মর্যাদা দেন। সো গাইস অনেক অনেক রিকোয়েস্ট হলো, এই ভিডিওতে যদি এক হাজার লাইক করেন, এক হাজার অ্যাটলিস্ট একশোটা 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 কমেন্ট করেন, তাহলে বুঝবো যে আপনার আমার চ্যানেলকে সাপোর্ট দেন, চ্যানেলের মর্যাদা দিতে জানেন। ঠিক আছে গাইস? সো অনেক অনেক রিকোয়েস্ট হলো, প্লিজ আপনারা আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ারটা বেশি বেশি করার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সবার আশায় আমি থাকবো।
আজকে ব্লগটা হয়তো একটু বোরিং হয়েছে, কারণ আমরা ওরকম আপনাদের এক্সাইটমেন্ট দিয়ে ব্লগটা দেখাতে পারি। আমার কাছে মনে হচ্ছে খুব একটা বোরিং হয়ে গেছে, কারণ বোরিং টাইপের ব্লগ বানিয়েছি। সো দেখালাম আজকে আমার মা কী রান্না করলো আর ইফতার কী খেলাম সেটা বলি। আমি চিকেন একটা কোপ্তা, এই ধরনের কোপ্তা খেয়েছি, আর আমার ছোটো ভাই খেয়েছে শর্মা, আর জিলাপি এনেছিল বাবা, জিলাপি খেয়েছি। আর এরপর থেকে হচ্ছে পড়ালেখা করছিলাম বলে পড়ালেখা করার সময় পাই নাই। আর আপনাদের ওই সময়গুলোতে আপনাদের সাথে একটু মুহূর্তগুলো শেয়ার করছি যে আমার কেমন পড়ালেখা করি। আমার ছোটো ভাই হচ্ছে বেশি দুষ্টু, কারণ ও হচ্ছে পড়ালেখা ফাঁকিবাজ, সো একটু মাঝে মাঝে দুষ্টুমি করে। সো পড়ালেখার প্রতি ও একটু আকর্ষণ কম, বাট ও একটু ড্রয়িং করছে ওই সময়। সো আশা করছি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগটা হয়তো একটু বোরিং লাগছে। তো এরপরে আমার ছোটো ভাই বার্থডে ব্লগ আসতেছে গাইস, ওই বার্থডে ব্লগটা আশা করছি চেষ্টা করবো আমার নিজের মধ্যে থেকে চেষ্টা করবো যে একদম এক্সাইটমেন্ট নিয়ে ব্লগটা করা, যেহেতু আমার স্পেশাল ডে, ওই দিন আরও স্পেশাল ডে, ওই দিন আমরা অনেক মুহূর্তগুলো দেখানোর চেষ্টা, অনেক মুহূর্তগুলো শেয়ার করার চেষ্টা করবো। সো তার জন্য আপনারা আমার চ্যানেলে দ্রুত সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেন, আর হাজারটা লাইক হাজারটা কমেন্ট করে দেন, তাহলে বুঝবো যে আপনারা আমার চ্যানেলকে মর্যাদা দেন। আমি তারপর আপনাদের জন্য এক্সাইটেড এক্সাইটেড এক্সাইটেডমেন্ট নিয়ে আরও আরও অনেকগুলো ব্লগ আনবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে, পিস।